প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর পর তিনি কোথায় আছেন, কি করতেছেন তা সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তাওহীদের মূর্ত প্রতীক, আত্মত্যাগের কিংবদন্তি, একজন একক উম্মত। তার দুনিয়ার জীবন ছিল আল্লাহর সন্তুষ্টির পথে নিরলস সংগ্রামের নাম। এই পর্বে আমরা জানব হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ইন্তেকাল, মৃত্যুর পর তার অবস্থান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে তার সাথে সাক্ষাতের বিস্ময়কর কাহিনী। ইতিহাসবিদদের মতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রায় 175 বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি জীবনের শেষ সময় কাটিয়েছিলেন ফিলিস্তিনের খলিল, যা বর্তমান হেবরন শহরে, এবং সেখানেই দাফন করা হয় তাকে। মাকাম ইব্রাহিম নামে পরিচিত সেই কবরস্থানকে আজও মুসলিম, ইহুদি ও খ্রিস্টান ধর্মাবলম্বীরা পবিত্র স্থান হিসেবে গণ্য করেন। মুসলিম বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আল্লাহর প্রিয় বান্দাদের আত্মা একটি সম্মানিত অবস্থানে থাকে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, তাদের প্রতিপালকের কাছে রয়েছে জীবিকা। সূরা আল ইমরান আয়াত 169। এ আয়াত নবীদের ক্ষেত্রেও প্রযোজ্য। হাদিস অনুযায়ী নবীরা মৃত্যুর পরও তাদের কবরে জীবিত থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করেন, তখন তিনি সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। সহিহ মুসলিম ও বুখারী বর্ণিত হাদিস অনুযায়ী, তারপর আমি সপ্তম আকাশে পৌঁছালাম, সেখানে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলাম। তিনি তার পিঠ ঠেকিয়ে রেখেছিলেন বাইতুল মামুরের সাথে। সহিহ মুসলিম হাদিস 162। বাইতুল মামুর হল সপ্তম আকাশে অবস্থিত একটি পবিত্র ঘর, যা ফেরেশতাদের কাবা বলা হয়। প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে ইবাদত করে এবং একবার যারা প্রবেশ করে তারা দ্বিতীয়বার আর ফিরে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাম তার পিঠ ঠেকিয়ে রেখেছেন বাইতুল মামুরে। তাফসিরবিদগণ বলেন, এটি তার সম্মান ও উচ্চ মর্যাদার ইঙ্গিত বহন করে। ইব্রাহিম আলাইহিস সালাম এখন সেই মহাপবিত্র স্থানে অবস্থান করছেন, যেখানে জান্নাতের দৃশ্যও তিনি দেখতে পান। আরও একটি সহিহ হাদিসে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বললেন, তোমার উম্মতকে জানিয়ে দিও, জান্নাতের মাটি পবিত্র, পানি মিষ্টি, আর এটি সমতল ভূমি। গাছ লাগানো হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার মাধ্যমে। মুসনাদে আহমেদ হাদিস 3589।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম এখন জান্নাতের কাছাকাছি অবস্থানে আছেন এবং আমাদের জন্যও রেখে গেছেন জান্নাতের বার্তা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যু ছিল না একটি পরিসমাপ্তি, বরং তা ছিল তার নবুয়তের আরেক গৌরবময় ধাপ। দুনিয়াতে যিনি ছিলেন একা, আখিরাতে তার স্থান হলো সর্বোচ্চ মর্যাদার স্থানে। আজও তার আত্মত্যাগ, ঈমান ও তাওহীদের দাওয়াত আমাদের হৃদয় জাগিয়ে তোলে। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কোন আসমানে অবস্থান করছেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব তার উত্তরসূরিদের নবুয়তের ধারাবাহিকতা কিভাবে পুরো মানবজাতিকে আলোকিত করেছিল। তাই আমাদের সাথেই থাকুন।